দুপুর টাইম তো খালা হলো রান্না করতেছে, রান্না করে একদম নাক মুখ জ্বালায় হলাইতেছে। আর শপিং দেখাম আপনাদের সাথে, শাড়ি শেয়ার করব। আমার আমার নিজের জন্য শাড়ি কিনছি একটা, ওইটা দেখানো যাবে না, এটা সিক্রেট, ওইটা আবার একজনকে গিফট করব।
আর একটা আর একটা আছে, আর একটা গো।
ওইটা ওই যে ওরে আল্লাহ রে, খালার বাচ্চা খালা, আসো এদিক দিয়ে আসো। আল্লাহ আল্লাহ, কাইসা শেষ আমি। আচ্ছা, যেটা বলতেছিলাম, শাড়ি কিন্তু আমি তিনটা শাড়ি কিনছি। একটা শাড়ি আমি ওইটা আর দেখাবো না, ওইটা কিনছি একজনের জন্য, সেটা যখন আমি গিফট করব তখন দেখতে পাবেন। এই কস্টিপটা নিয়ে নিলাম, কারণ এই কস্টিপটা লাগে, খুঁজে পাই না কস্টিপ, রাইখা দে বুঝ
এটা মনে কষ্টের ছিল।
ছিল কিন্তু খুঁজে পাই না।
হ্যাঁ,
প্রথমে শাড়ি দেখাই, আপনাদের শাড়ি দেখানোর জন্য ডাকছি, শাড়ি দেখাই, ডাকছি নি ওই হইল। এই যে শাড়িটা শুনেন, এই শাড়িটা আমি কিনছি, আমি নিজে পরবো বিয়ার দিন, বিয়ের দিন পরবো, তারপরে আরেক দিন পরবো, ইচ্ছা আছে। শাড়িটাকে দেখাই না।
উল্টা।
এখন ওই যে তানা মানা বেরিয়েছে না,
কিসের টানা মানা শাড়ি গো।
হ্যাঁ ওই তানা মানার, তানা মানার ছোট বোন পানা সিনা সিরাতে না তেনা ফেনা, এটা এই শাড়িটা, এই যে হ্যাঁ বাবা রে বাবা, ব্লাউজ
ওটা ব্লাউজের কয়টা হবো ব্লাউজ? দুইটা।
না, সামনের পাট আর নিচের পাট বেটা, দুইটা কি ব্লাউজ হয়?
পিসের পাট আর সামনের পাট।
আচ্ছা যাই হোক, এই যে
হাতা খুলে দেখি গো মা,
আচ্ছা যাই হোক, এই হলো শাড়িটা। শাড়িটা বানাবো, শাড়িটা বানাবো না, ব্লাউজটা বানাই দিব। আচ্ছা শাড়িটা কেমন লাগছে এটা বলেন। তানামানা কিনতে গিয়েছিলাম কালকে, তো না এটা তানামানা না, তানামানা একটা আনছি সেই বেনারসি পল্লী থেকে, তানামানা নিয়ে আসছে একটা।
এটাই কি টানা মানা? এই ব্লাউজ বানাবা তাহলে নুনুরে দিয়ে নাই কে
আচ্ছা এবার দেখেন তো শাড়িটা কেমন হয়েছে। আর শাড়িটার দাম নিচে হইলো কত নিচে গো বাবু?
আঠারোশো না?
হ্যাঁ আঠারোশো টাকা নিচে শাড়িটা। এখন শুনেন, এই শাড়ির নাকি দাম হইলো পঁচিশশো টাকা, বেটা বলে আঠারোশো টাকা নিচে, বেটা বলে বিক্রি হয় নাই নাকি। এখন কথাটা কতটুকু সত্য সেটা বলবেন আপনারা। এই শাড়ি কিনছেন নি কেউই? এবং মানে এমনি সত্যি কথা বলতে কি দেখেন কাজটা কিন্তু পিটানো, যদি নর্মাল হইতো না এই জায়গাটা বুক এই থাকতো, যে কি কয়টা রে সুতা সুতা থাকতো, কাজটা কিন্তু পিটানো, কথা কিন্তু খারাপ বলে না।
সুতা সুতা সুতা
আবার যে এই কাপড়টাও কিন্তু ওই যে যে কাপড়গুলো কিনে ওইটার থেকে একটু সফট এবং অন্যরকম, বুঝছেন? ধর লোকটা বলছে কিন্তু পরে, হ্যাঁ আঁচলটা দেখো,
আঁচল দেখাও, আঁচল।
এই দেখেন,
তো আমি আমার কথা হলো যেটা, আমি কিনবো কম দামের, কারণ কি আমি বেশি দিন তো পরবো না, আমি হয়তো বা একবার দুইবার পরবো, তারপরে এই শাড়ি হয়তো বা আরেকজনকে দিব, সে আবার পরবো একবার দুইবার, তারপরে লেহেঙ্গা বানিয়ে লাগবো। আমি আমি বলছি আমি
না এটা লেহেঙ্গা বানাইলে সুন্দর হবে।
হুম।
দুইবার পরবো, দুই দিন পরবো, দুইবার পইরা আমি তাবিয়াকে লেহেঙ্গা বানাই দিব।
হুম, সুন্দর হবে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, আপনারা বলেন এবার কেমন হয়েছে শাড়িটা। এই শাড়িটা আমার জন্য কিনছি, এবার নতুন বোর জন্য একটা শাড়ি কিনছি, দেখাই, সেটা দেখাই। নতুন বোর জন্য কিনছি সিরা বিরা কেন উড়া দুরা নেই।
পুরা দুরা।
আচ্ছা, এটার মধ্যে কি আছে এটা তো দেখে নেই দাঁড়ান। ও সাথী আফা, সেই তোমার গ্লিসারিন।
হুম হুম,
আমি আপনাদেরকে বলি, আমি গ্লিসারিন বলতে পারি না, এখনো বলতে পারি কিনা সঠিকভাবে আমি জানি না। আর হলো আজ সায়েন্স ল্যাব ছিল না, সায়েন্স ল্যাবে যাইতাম, ওই সায়েন্স ল্যাবের যে ক্লাবটা, ওইটা আমি সায়েন্স সায়েন্স ব্যাটারি কইতাম, বুঝছেন, সায়েন্স ল্যাব কইতে পারতাম না। যাই হোক, অনেক উচ্চারণই আমি এখনো পারি না। যাই হোক, এই গ্লিসারিন নাও, কত এটার নাম কি?
গিলিস
কাম হয়ে গেছে দেখ, কা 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 করতেছে।
গিলিসিন গিলিসিন
হ্যাঁ গিলেছেন কইছে, দেখছেন আমি একলাই দুনিয়াতে প্রতিবন্ধী না, তা আমি সঠিকভাবেই বলছি গ্লিসারিন, বুঝছিস?
হ্যাঁ,
আচ্ছা যা, আজকে মুখস্থ করবি রাখতে। হ্যাঁ এটা ও দেয়, এটা নাকি আর ওইটা দিয়ে না দিলে বলে আর মুখ চুখ ফাইটি যায়। আমি এটা অবশ্য দিতে পারি না, সত্যি কথা। দুইটা ক্লিপ আনছি, এই ক্লিপ আনলে থাকেই না। ওই মানে কি যেন কয়, স্বপ্নের বোর্ড থেকে নিয়ে আইছিলাম দুই একটা, সেটা আড়াই গেছে, নাকি আবার থিয়ে বলছে ঠিক নেই স্বপ্নের বোর কাছে। এই লো শাড়িটা বাইর করি, হ্যাঁ বোর জন্য যে শাড়িটা আনছি আমি, এই যে কাঞ্চিপুরা আনছি, কাঞ্চিপুরা নেন, কাঞ্চিপুরা তো আমার তানজিলা পরছে, ভালো লাগে আসলে শাড়িগুলা। কাঞ্চিপুরা শাড়িটি যে একটু অন্যরকম সফট, আমার তো ভালো লাগে। এই যে দেখেন এটা আনছি,
এটা আসছে
হ্যাঁ
আঁচল এটা।
হ্যাঁ
খুবই নরম।
হ্যাঁ,
খুব সফট দেখেন, আর খুবই ভালো কোয়ালিটির আনছি। এই যে এটা দেখেন, এটা আনছি নতুন বউকে গিফট করবো এই জন্য।
এটা হলো আঁচল, এই যে এটা হলো ব্লাউজ পিস।
হুম
ব্লাউজ পিসটা বানাইয়া পরলে সেই সুন্দর লাগবে বউরে। এই যে এটা ব্লাউজ পিসটা নিয়ে নিব।
হুম।
আচ্ছা যাই হোক, এই শাড়িটা কেমন লাগছে এটা বলেন, নতুন বোর জন্য নিছি। এটাও খুব সুন্দর সফট শাড়ি। আমার তানজিলা প্রথম এঙ্গেজমেন্টের সময় কিনে আনছিলাম আমরা পাবনা যে, তখন নতুন বের হয় এই কাঞ্জিগুলা, একদম ভাইরাল হয়ে গেল এক বছর পর্যন্ত। এখন আবার তানা বানা ফানা ফানা সিরাতে না, এই তানা বানাও কিন্তু অন্যরকম। ওই শাড়িও কিন্তু আমরা পরছি, এটার নাম দিয়েছি ওটা তানা বানা। নাও বইটা রাখি, এটা আমি বলি। ওটা কোন জায়গায় পড়ছি বইটা দেখেন কি করছে, এই দেখেন আমি দেখছি পড়তে
ওই শাড়ি আসলে দিবাই করবেন, আসলে ব্লাউজের কাপড়, ব্লাউজের কাপড় বাই করবেন।
আসু ভাইকে বলতে। হ্যাঁ ওইটা তো লাগবে, এটা তো আমাদের লাগবে না। আচ্ছা পরে কি শপিং করছি সেটা দেখাচ্ছে, আগে বইটা নিয়ে দেখেন। আচ্ছা আপনারা বললেন, আসলে আমি এমনি তো বিয়ে খাইলে তো কিছু দিতেই হয়, সেটা সাবজেক্ট আলাদা। এটা শুধু একমাত্র আমার তরফ থেকে বোর জন্য। যদি বিয়েতে যাই দেখা যাইতেছে নেশার তো দিতেই হবে, কিন্তু বউরও তো মুখ দেখে, আমি একটা বোন মুখ দেখে একটা কিছু দিতে হয়, ঠিক না? ওই জন্য আমি এটাকে আনছি। শাড়ি আরেকটা কিনছি, ওই শাড়িটা হলো এটার দুইটার দাম দিয়ে কিনছি না, দুইটা কিনছি যে টাকা দিয়া, আর ওইটা একটা কিনছি এই টাকা দিয়া। মানা মানা থাক, এই যে বেহেন ধরো ভাবি, এ বড় না ছোট? তার ছোট না সাগর?
হুম।
হ্যাঁ সাগর আর ছোট, আমারও ছোট, আমার তো আরো ছোট। দেখ
ওটা বড় হইতে
আর ওইটাই দেখছো, সাগরে বলে ওইতে দেখছে তার বিয়া খাইতে যাইব, দেখতে পারে, কারণ
যখন পুরুষ বিশেষ না তখন
ওই সার যাইস না বিশু
তারপরে গেছে খালি কুচি হচ্ছে গেছে দিকে কোন আমি দেখি
সাগর যখন হইছে তখনকার গল্প। এটা আনছি আমি, এই যে আপনার ই কাপড় দেখাই, যে ওই যে শীতের দিনে আমার শাশুড়ি মা এই কাপড়গুলো আনতো, আইনা তাবিয়ারে তান তাবিয়ারে সবসময় ড্রেস বানাই দিত।
তুলা তুলা মানে নরম কাপড়। হুম।
তারপর তানের সময়ও তানরে জ্যাকেট এই যে পায়জামা বানাই দিত না খালা, এই যে মা এই কাপড় আইনা আইনা তান রে তাবিয়ারে তানজিলা গো ফ্রক বানাই দিত যে ছোটবেলায়।
হুম। হ্যাঁ, গজের কাপড় না।
হ্যাঁ হ্যাঁ ছোট ছোট ফ্রক বানাই দিত।
হ্যাঁ। হুম, ভালোই লাগতো।
এক ফার্স্ট ওই ওদের ছোটবেলায় বানাই দিছি দেখছি, তখন আমি ভাবলাম এখন এবার আমি নিয়ে আসছি, এটা আনছি হইলো নানা ভাইয়ের জন্য একটা বানাবো আর তাবিয়ার জন্য।
নানা বাড়ির জন্য কি বানাবো এটা বুঝতেছি না।
ও শাড়ি কার বিয়ের শাড়ি?
হ্যাঁ
বোর?
না
হ্যাঁ, এটা তোমার বোর্ড
ও ও
দেখো তো, কালা বানাইছে।
তে মুড়ি সেলাই করলে গা।
হ্যাঁ নেবো নেবো। ও আরেকটা
এরকম পেটিকোট, এরকম ব্লাউজ
ব্লাউজের কাপড় হবো।
এই যে লিয়ে আইছি, এই যে
এই যে পেটি দিলাম।
আমার ম্যাচিংই তো হয়নি।
ভালোই হয়েছে।
কি রে, কি ম্যাচিং করছিস?
একেবারে যেই হবে কি মেশিন হনে কি হয়েছে, মানে এটা হালকা, এটা গাঢ়, এটা গাঢ় হয়ে গেছে গা।
ওটা তো আস্তর দিবে বলো, বানাবো তো এটা দিয়েই আস্তর দিব, আস্তর।
পেটিকোটের মধ্যে লাগাবা।
আরে ব্লাউজের নিচে থাকবে, তাহলে ঠিকই আছে, ম্যাচিং আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আছে আছে।
ও কাপড় তো আরেকটু আনছি, ওই যে ওইটার জন্য আনছি যে পেটিকোটের, এটা না পাঁচ গজ নাকি যেন আনছি, দুইটা পেটিকোট।
কোনটে কোনটের জন্য কয়টা হবে পেটিকোট?
হ্যাঁ এখানে পেটিকোট হবে দুইটা, আর ব্লাউজের পিসও আছে দুইটা আস্তরের।
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও, একটা থ্রি পিস আনছি দেখাই। থ্রি পিসটা দেখাই। টানা মানা মানা টানা, এই যে এই থ্রি পিস দুটো আনলাম। এই যে
চোখ বোঝা দেখা যাচ্ছে,
চোখ বন্ধ করে দেখা যাচ্ছে।
একটু উজ্জ্বল দেখলে ভাল লাগে।
একটা আনলাম, আরেকটা দিকে ওই গোলাপিটা দেয়নি,
আপনি লেননি।
নেই নাই। আর এই যে গাছ কাপড়ের,
এটা ভালোই লাগছে।
এই যে এই গাছ কাপড়টা দিয়ে হলো আমি আর তাদের ড্রেস বানাবো এখন। আর এটা হলো নিয়ে যাবো মামির জন্য, ঠিক আছে না? নাকি তুই বানাবি? বানালে বানা। আমার
মামিরে মামা নাই,
আছে।
হ্যাঁ
ওকে দাও গা, ওর ওর স্বামী নাই, ওকে দাও গা।
ওর তো ওর তো দেওয়াই যাবে না, ও তো থাকবেই না।
এটা নরমও আছে, এটা ভালোই লাগছে।
এই যে এই গছ কাপড় আগে জামাটা বানাই তারপরে দেখাবো। এটা আমি আগে বলতে পারতাছি না আসলে এটা কি হইব, জামাই হইব না বোরখা হইব বুঝতে পারতাছি না, না মেক্সি হইব। কাপড় বেশি তো বুঝতে। নানা ভাইয়ের জন্য একটা ড্রেস বানাবো। সব নানা ভাই যদি মাইয়া হইতো তাহলে খালি প্রত্যেকটার সাথে আমি একটা জামা বানাই দিতাম। ওকে, এই ছিল শপিং, বিয়ের শপিং বলেন আর নিজেদের জন্য বলেন, এই কেনাকাটা করছি।
এটা আর ভাল লাগছে না, চোখ বোঝা।
আর খাবার শোনো, চোখ যেই জিনিসটি মানুষের চোখে কম পড়ে সেই জিনিস দেখতে সুন্দর হয়। তুমি এটার সৌন্দর্যটা বুঝবা না খালা, তুমি একটু খিস খেয়ে থাকো দয়া করিয়া।
এটা তো আমি নিজেই বানাই পড়তে পারি।
সুজনির মতন হয়েছে, সুজনির মতন।
হ্যাঁ, সুজনির মতো আমার নিজেরই ভালো লাগছে।
তুমি কইছো তোমার ভালো লাগে।
না সরি, আমি আর ওকে। দেন বাস করা শাড়িটারে খোলার কি দরকার ছিল আমার সেটা হ্যাঁ দেখাই যাচ্ছে যে বাস করে রাখছি, খুললি কে?
হুম, দেখাই তো যাচ্ছে ভালো।
এটা এটা বিচারে বাকি।
আমরাই তো ভাজ করছি আবার।
ও তোরাই বাস করছিস
ওই ব্যাগ ওইটা কি?
নিশ্চিত। আপনাকেও আপনাকেও ভালো লেগেছে শাড়িটা,
কোনটা? ওটা তো শাড়ি, ওটা বইয়ের শাড়ি,
পরলে ভালো লাগবে, দেখতে ভালো লাগছে
হ্যাঁ,
বইয়ের শাড়ি,
না।
বোর শাড়ি দেখিয়ে এলিয়া।
এ বড় শাড়ি দেখি, বড় শাড়ি মুরব্বী না শাড়ি হয়ে গেছে, তুমি দেখো না,
ওটা বইয়ের শাড়ি না।
তোমার পছন্দ হইব না।
আসলে আসলে মুরব্বি মুরব্বি সাইজের শাড়ি রয়েছে না।
হ্যাঁ এই তো বাঙ্গালা চাষি বুঝে গেছে।
হ্যাঁ,
দে আরে পিঠা তো
এটা তো
শাড়ির মান সম্মানই রাখলি না, না রে।
এই দেখো।
নতুন বোর জন্য গোলাপি কালারের পারফেক্ট শাড়ি,
গোলাপি কালারের, কিন্তু ইটা দিলে আর একটু
এটাই ঠিক আছে।
হ্যালো।
ভালো হয়েছে না খালা?
ভালো সাই ব্লাউজ দিলি না?
আছে।
ছায়া ব্লাউজ দিচ্ছিস না, ওর লগে আছে গোলাপি কালারের।
তোর মধ্যে নি?
আমার এই গিফট হইলো অনেক আগে তাবিয়ার জন্য, তাবিয়া বলো তানের জন্য রেডি করছিলাম। তো গিফটটা তখন ভেঙে ফেলছিল, তো কিভাবে ভাঙছে ওটার ভিতরে কতটুকু ভাঙছে তাও আমি জানি না। তো আমি আজকে ভাবলাম এটা খুলি, খুললে বুঝতে পারবো। আর আজকে আবার তাবিয়া যেখানে প্রাইভেট পড়ে, আবার আপনারা এমনি অনেকে চিনেন, তো আমাদের পাশেই অর্ণবের হলো আজকে জন্মদিন।
এটা গিফট।
হ্যাঁ, আর তাবিয়ার জন্য ওই গিফটটা রেডি করছি ওইখানে। এই জন্য এই খামটা কিন্তু আমি নিজেই বানাইছি, দেখেন কেমন হয়েছে মা।
কি লেখা?
হ্যাপি বার্থডে ভাইয়া, শুভ জন্মদিন। আর এই দেখেন এটা আমি আর্ট করে দিছি আজকে ছেলে মেয়ে
এটা লাগাই, এবার লাগাই।
আচ্ছা ওটা লাগানো না। আর এই হলো এটার মধ্যেও গিফট আছে, তো এটা হলো তাবিয়া তাবিয়ার পক্ষ থেকে। আর এটার মধ্যে যেটা দিব, এই যে গেঞ্জিটা মালয়েশিয়া থেকে আনা হয়েছিল এই গেঞ্জিটা তানের জন্য। তান বলতেছে আমি কি দিব আম্মু, আমি বলতেছিলাম তোমার তোমার তো একটু ফেটি হয়ে গেছে, এখন এই গেঞ্জিটা তোমার লাগবেও না, এদিক থেকে আসো, এই সাইড আসো।
তবে সরো, খালি মাথা।
তো এইটা ভাবলাম যে এই গেঞ্জিটাই আমি সুন্দর করে প্যাকেট করে দিই। তো এই যে আগে এটা খুলতে হবে, এটার মধ্যে যেই মগটা ছিল, এই মগটা হইলো আমাদের বাড়ির মগ ছিল, মগটা বাইর করে দিছিলাম যে জন্মদিন খেয়ে আসো, তখন ভেঙে ফেলছে মগটা আমার ছেলে, নিতে নিতে ভেঙে ফেলছে।
খুলি আগে দেখি এটার কি করছে।
এইটা কিভাবে ভাঙছিল মগটা?
তুমি ভেঙে ফেলছো?
না মানে কোন জায়গাতে কি ভাঙছিল?
হ্যাঁ,
কি ভাঙছিল গো?
এখন তো দেখাই যাইতেছে না, এখন তো খুলি নাই তো কি ভাঙছে এটা ভিতরে, এটা ভিতরে ভাঙছে নাকি সেটাই তো বুঝতে পারতেছি না।
আম্মু,
হুম,
এখান নাকি বারান্দায় ছিল গা।
কে গো মা?
ভাই।
দাঁড়ান দেখি দেখি, অফ করে এবার দেখেন কি ভাঙাটা ভাঙছে দেখাই। দেখছেন কি ভাঙাটা আমার পোলায় ভাঙছে। আমার পোলায়ও একটা চিজ কাট পিস, এলা একটা ফয়েল পেপার দাও এটারে, ওই যে চেনালা কত ব্যাগ আছে না, দেখ বলে কোনানে আছে যে গেঞ্জিটার ভিতরে ঢুকে, এটা একটা ব্যাগে দিয়ে দেখ।
আমার গায়ে শক্তি প্রচুর তো, বুঝতে হবে।